সুপ্রিয় দর্শক বৃন্দ, Gita Biswas তিনশো ষাট চ্যানেল থেকে সমস্ত দর্শক বৃন্দর প্রতি রইল আজকে এই কিংশুকের প্রীতি ও ভালোবাসা। ছোট্ট গল্প কিংশুক। ওগো কিংশুক, ফাগুনের বনে বনে তুমি মাতিয়ে দিয়েছ ভ্রমরকে। হ্যাঁ, ভ্রমর এসে তোমার সুন্দর ফুলের পরে পড়ে মধু নিয়ে যাচ্ছে। বন্ধুরা, পলাশ দেখিতে বড়ই সুন্দর, গন্ধ বিনে কে করে তারে সমাদর। একদম ভুল কথা। সুন্দরকে সবাই পছন্দ করে, গুণকে বেশি পছন্দ করে। যারা সুন্দরকে পছন্দ করে তারা কিন্তু ডুবল মাঝ দরিয়ায়, আর যারা গুণকে পছন্দ করে তারা কিন্তু হ্যাঁ বন্ধুরা, ছোট্ট গল্প। এই তো পলাশ। এই পলাশ ফুলের গুণের কথা বলার জন্যই কিন্তু আমি গল্প করছি। এই যে কত গুণে গুণান্বিত ভাবাই যায় না। আগে রঙেরটায় আসি, কমলা কালারে, এতে ভিটামিন এ আছে, হ্যাঁ আছে না? এবং এই ফুলটা আয়ুর্বেদরা সুন্দর করে পেস্ট করে তার সঙ্গে অন্য কিছু মিশিয়ে দারুণভাবে আমাদের রূপের মাধুরীকে ধরে রাখে। ওই নীলাকাশ আলো করে ফটো তুমি ফাগুনের বনে বনে হে পলাশ, কি দারুণ, তাই না বন্ধুরা? তাই এই তো বসন্ত উৎসব, তারপরে সরস্বতী পুজো, সব কিছুতেই তো লাগছে পলাশ। আর এই পলাশের বড়াও খাওয়া যায়, কি দারুণ রূপের মাধুরী ধরে রাখে। তার থেকে আরও একটু পাওয়া গেছে, এরা কি সন্তান দিতে পারে, এর ভিতর সেই ক্ষমতা আছে, এবং পুত্র সন্তান দিতে পারে আয়ুর্বেদরা বলেছে। তাই কিংশুক কত প্রয়োজন আমাদের। তাই তো কিংশুক তোমাকে কিনা ভালোবাসি। আমি কিন্তু রূপ দেখে ভুলিনি বন্ধুরা, গল্প করতে গিয়ে আমি বলছি আমি এর গুণে ভুলে গেছি। হ্যাঁ, আমি ভুলে গেছি গুণে। হ্যাঁ, তোমরাও দেখো না, শুনে দেখো, পড়ে দেখো কিংশুক কত উপকারী। কিন্তু ওই যে বলে গন্ধ বিনে কে করে তারে সমাদর, আমি কিন্তু শুনবো না বন্ধুরা, একদম শুনবো না। তাই বলি বন্ধুরা, একটু পড়ে দেখা হোক, আর একে যেন সমাদর করা হয়, এ আমার খুব প্রিয়। তাই আজকে গল্পটা কেমন লাগলো একটু জানিও। হ্যাঁ।